তো গাইস এখনে যাচ্ছি এই যে মেয়েকে দিতে। আর এখনো যে ওই কি বাবা কি ধুলো হচ্ছে, মর্নিং স্কুল ছুটি হলো তো সব বাচ্চাদের নিয়ে যাচ্ছে এখন।
সব চলে যাবে আমার।
বাবা রে ধুলো একবার ধুর সব চুলে চলে গেল, ভাল লাগছে না। চল তো মেয়েকে একটু দিয়ে আসি রাস্তায়, ধুলো একেবারে তো শেষ হয়ে গেলাম।
আমার কাল
দেখুক
চলে যাবা
তো চলো ওকে একটু রাস্তায় গাড়িতে উঠে হেঁটে হেঁটে যাবি?
না,
হ্যাঁ তুমি যাবা স্টেশনে? ও
ওই তো ওইটা
ওইখানে, হ্যাঁ চলে যা, সাবধান, দাঁড়া দাঁড়া, রাস্তায় পুরো গাড়ি চলছে, সাবধানে যা।
চলে যাও, নাইটি পরে নাইটি পরে চলে।
নাইটি পরে এসছি তো কি হয়েছে? হ্যাঁ সব ভাবেই হয়, বলছে সেজে গুজে আসতে হবে নাকি। হ্যাঁ নাইটি পরে ভিডিও ভাইরাল হয়ে গেছে।
হ্যাঁ
চল সাবধানে যা, টাটা।
টাটা, চলে আ বাড়ি,
এ এখন একা একা থাকতে হবে আমার সারাদিন, ভাল লাগে না, কি জ্বালা।
টাটা, যাও বাড়ি চলে যাও।
টাটা, হ্যাঁ টাটা টাটা। কি এই যে হয়ে গেলে তুমি? বৌদি, বৌদি এই যে মাছ বিক্রি করছে,
মাছ ভালো, বড় বড় মাছ টাছ লাগলে
বড় বড় মাছ আছে এখানে, তোমরা লাগলে নিয়ে যাও। আর এটা যাচ্ছে স্কুল বাস, এই এই বাসটা যাবে চাকদা সতীশচন্দ্র স্কুলে।
নামটা দিয়ে দাও, পুকুরিয়া মোড় মাছের দোকান।
তো সবাই চলে এসো কুসুরিয়া মোড়ে, এই যে মাছ বিক্রি করছে, একদম তাজা তাজা মাছ, দেখেছো? স্বামী স্ত্রী দুইজনা মিলে। তোমরা চলে এসো, এক দিয়ে দিলাম। তো চলো আমি এখন বাড়ির দিকে যাই।
ওই আমাদেরটা উঠুক একটু।
এই তো সবাই বলছে আমাদেরকে একটু উঠাও, আমাদেরকে একটু উঠাও।
সবাই চলে। চলো, রাস্তায় এত ভিড় না, পার হতেই পারছি না। একেবারে একেবারে দেবো বৌদি বৌদি করো, বাই বাই। নাইটি পরে রাস্তায় চলে এসেছি, বুঝতে পেরেছো? তো চলো, আর এখন গিয়ে দুটো খাবো, খিদে পেয়ে গেছে, কারণ রাত্রে খাইনি একটুও। রাত্রে আমি খাই না জানো তো, ভালোই লাগে না খেতে। আর এই সকালবেলায় আমার খিদে পেয়ে যায়।
আপনি কি কন্টেন্ট ক্রিয়েটার নাকি ইউটিউবার?
ইউটিউবার, ফেসবুকার সব।
বাহ,
কি করব, যেরকম অবস্থায় থাকি সেরকমই ভিডিও করতে হয়।
না না, সে ঠিকই আছে। কি নাম আপনার?
আমার ইউটিউবে হচ্ছে Mithu Biswas, আর ফেসবুকে মিঠু কীর্তনিয়া।
ও আচ্ছা,
হুম,
ইনস্টাগ্রামও তাই?
ইনস্টাগ্রাম ছেড়ে দিয়েছি, করি না।
ও,
দু তিনটে চ্যানেল সামলানো সহজ না, প্রচুর খাটনি।
সে তো বটেই, হাউস ওয়াইফদের এমনি কাজ কত,
হ্যাঁ, টাইম পাই না, ইনস্টাগ্রামটা ছেড়ে দিয়েছি ইচ্ছা করেই।
চাকরিজীবীদের একটা ফিক্সড টাইম আছে, হাউস ওয়াইফদের ওরকম কিছু নেই।
হ্যাঁ, না আমাদের সারাদিনই ব্যস্ত। তো চলো টাটা, ভিডিওটা কেমন লাগলো জানিও।